হ্যালো বন্ধুরা, আমি শ্যাক গন্ডেল। এখন আমি করব সঞ্জয় সমাদ্দার পরিচালিত শরীফুল রাজ, মোশাররফ করিম এবং তাসনিয়া ফারিন অভিনীত বাংলাদেশের আপকামিং সিনেমা ইনসাফের টিজার রিভিউ। টিজারটা খানিকক্ষণ আগে আনা হয়েছে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি, নাম দেওয়া হয়েছে ফাইনাল ওয়ার্নিং। এবং এই টিজারটা কেমন হলো দেখুন, এক কথা যদি বলতে হয় টিজারটা কিন্তু আমার বেশ বেশ ভালো লেগেছে। টিজারটা কিন্তু ইম্প্যাক্টফুল হয়েছে, কম্প্যাক্ট রেখেছে মেকাররা টিজারটাকে। গল্প সম্পর্কে খুব বেশি কিছু এখানে রিভিল হয়ে যাচ্ছে সেরকম ব্যাপার নয়। শরীফুল রাজের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটাকে এখানে প্রপারলি এস্টাবলিশ করা হয়েছে। সেই ক্যারেক্টারটার আমরা নানান দৃশ্য দেখতে পাচ্ছি এবং এটা বুঝতে পারছি যে তাসনিয়া ফারিনের ক্যারেক্টারটা এখানে পুলিশ অফিসারের ভূমিকাতে অভিনয় করবে এবং তাকেও কিন্তু আমরা এই ছবির মধ্যে অ্যাকশন করতে দেখতে পাবো। এই টিজারের মধ্যে কিন্তু তাসনিয়া ফারিনকে আমরা অ্যাকশন করতে দেখতে পাচ্ছি। তাসনিয়া ফারিনকে কিন্তু নর্মালি এরকম অবতারে আমরা দেখতে পাই না। তো অভিনেত্রী হিসেবে এখানে আমি তার প্রশংসা করব যে তিনি একটা অ্যাকশন ছবিতে কাজ করবার কথা ভেবেছেন যে হ্যাঁ অ্যাকশনও তিনি করবেন, এটা ভালো লেগেছে আমার। এবং সঞ্জয় সমাদ্দার, তাসনিয়া ফারিন নর্মালি তো এই ধরনের কন্টেন্টে খুব একটা কাজ করেন না, সঞ্জয় সমাদ্দারকে এখানে ক্রেডিট দিতে হবে ডিরেক্টর হিসেবে যে তিনিও তাসনিয়া ফারিনকে এরকম একটা রোলে ভেবেছে। তো এই পুরো টিজারটা এখানে কিন্তু আমরা মোশাররফ করিমকে খুব বেশি দেখতে পাচ্ছি না, লাস্টের দিকে সামান্য একটু দেখতে পাওয়া যাচ্ছে মোশাররফ করিমকে। মোশাররফ করিমকে যেটুকু দেখতে পাওয়া যাচ্ছে তাকে ভালো লাগছে, তাকে যে সংলাপটা দেওয়া হচ্ছে সেই সংলাপটাও ভালো, যে আমি অমানুষকে মারি, এই যে পার্টিকুলার সংলাপটা। তবে আমার মনে হয় তাকে আরেকটু স্পেস দেওয়া উচিত ছিল। লাস্টে তাকে খুবই সামান্য দেখতে পাওয়া যায়, আরেকটু সেই জায়গাতে ব্রিদিং স্পেস দরকার ছিল, একটু হোল্ড করতে পারতো। মোশাররফ করিমকে আরেকটু বেশি দেখতে পেলে মেবি টিজারটা শেষ ভাগটা আরও অনেক বেশি স্যাটিসফাইং হতে পারতো। তবে শরীফুল রাজকে দেখে কিন্তু মন ভরেছে, তিনি একজন ভালো অভিনেতা। পার্টিকুলার একটা সিন রয়েছে দেখবেন যেখানে শরীফুল রাজের ক্যারেক্টারটা বলছে বাংলাদেশে জন্মেছে কিন্তু অপমানিত হয়নি, এরকম একটা মানুষ দেখাতে পারবেন। ওই পার্টিকুলার সিনটাতে কিন্তু রাজের পারফরমেন্স অ্যাকচুয়ালি ভালো লাগছে। এবং এছাড়াও দেখুন রাজের আমি অনেক ভালো ভালো পারফরমেন্স দেখেছি। রাজের অভিনয় নিয়ে, যেহেতু তিনি একজন হিরো, নর্মালি হিরোর হিরোইজমে অনেক বেশি ফোকাস করা হয়, হিরো ভালো অভিনয় করলে সেটাকে নিয়ে যথেষ্ট কথা হয় না। আমি কিন্তু তার অনেক কাজ দেখেছি যেখানে কিন্তু রাজের পারফরমেন্স আমার ভীষণ ভালো লেগেছে। তিনি কিন্তু একজন বেশ বেশ শক্তিশালী অভিনেতা এবং এখানে হিরো হিসেবে যে প্রেজেন্সটা দরকার সেটাও তার রয়েছে। তার সঙ্গে সঙ্গে অভিনেতা হিসেবেও কিন্তু তার একটা গ্লিমস আমরা দেখতে পাচ্ছি এই পার্টিকুলার টিজারে, ওই পার্টিকুলার সিনটাতে। তো অভিনেতা হিসেবে এখানে তার পারফরমেন্স ভালো হবে সেটা বুঝতে পারা যাচ্ছে এবং ইনসাফ কেন নাম সেটাও কিন্তু বুঝতে পারা যাচ্ছে। ফজলুর রহমান বাবুর যে ক্যারেক্টারটা, তার সঙ্গে যে অপমানটা হবে, তার সঙ্গে যে অন্যায়টা হবে, সেটারই বদলা নেওয়ার জন্য মেবি এই ক্যারেক্টারটা, যে একটা গ্যাংস্টার একটা সময় প্রচুর উৎপাত করেছিল, সে আবার ফিরে এসেছে, সেরকম একটা দিক, মানে সেটাই ভয়েস ওভারে আমরা এই টিজারের একদম শুরুর দিকে সেটাকেই এস্টাবলিশ করা হয়েছে আসলে। তো ইনসাফটা এক্স্যাক্টলি কীভাবে আসবে সেটা বোঝা যাচ্ছে না, তবে কোন ক্যারেক্টারকে কেন্দ্র করে আসবে সেটা এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং মোশাররফ করিমের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা হচ্ছে এখানে সম্ভবত শরীফুল রাজের ক্যারেক্টারটার বিরুদ্ধে দাঁড়াবে। এই দুজনের মধ্যে একটা টাসেল আমরা সম্ভবত দেখতে পাবো। তো সেটাকে টিজারের মধ্যে খুব বেশি ক্লিয়ার করা হয়নি, তবে হয়তো সেটাকেই ট্রেলারের মূল ফোকাস হিসেবে রাখা হবে। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ কিন্তু বেশ ভালো, প্রপার এলিভেশন দিতে পারছে। তার সঙ্গে সঙ্গে ডায়লগ যেটা শরীফুল রাজের ক্যারেক্টারকে দেওয়া হচ্ছে, build up build up build up, এটা কি 8 এপিসোডের ওয়েব সিরিজ নাকি, সেইটা কিন্তু ভালো লেগেছে। অ্যাকচুয়ালি কিন্তু ওই ডায়লগটার মধ্যে একটা সার্কাস্টিক টোন ছিল এবং সেটা কিন্তু আমার জন্য ওয়ার্ক করেছে। এবং যেভাবে টিজারটাকে কাটা হয়েছে প্রশংসনীয়, ভালো লাগছে, স্কেল রয়েছে প্রপার, যেটা শাকিব খানের ছবি ছাড়া নর্মালি বাংলাদেশের সিনেমাতে আমরা খুব বেশি দেখতে পাই না। এখানে কিন্তু সেটার কোনো অভাব নেই, খরচা কিন্তু মেকাররা এখানে করেছে।
এখন এটাই দেখবার মতন ব্যাপার যে সঞ্জয় সমাদ্দারের এই ছবিটা কেমন হয়, চিত্রনাট্যর জায়গাটা কতটা ভালো হয়, কারণ ক্যারেক্টারগুলো ইন্টারেস্টিং দেখাচ্ছে, ওয়ার্ল্ডটা ইন্টারেস্টিং দেখাচ্ছে, সেটা নিয়ে কোনো রকম ডাউট নেই। টিজার দেখবার পরবর্তীতে পোস্টার দেখার পর থেকেই অ্যাকচুয়ালি একটা অ্যান্টিসিপেশন তৈরি হয়েছিল ছবিটাকে কেন্দ্র করে। টিজারে পরিষ্কার হয়ে যাচ্ছে যে ইন্টারেস্টিং কিছু হতে পারে এই ছবিটা, সেই ঝলকটা আমরা পাচ্ছি। কিন্তু আফটার অল ডিপেন্ড করবে চিত্রনাট্য কতটা ভালো তার উপরে। সঞ্জয় সমাদ্দারের জিতের সঙ্গে যে ছবিটা ছিল মানুষ, সেটা আমার ভালো লাগেনি। তিনি নর্মালি ইমোশনাল ড্রামা খুব ভালো বানাতে পারেন, তার বেশ কিছু নাটক দেখে সেটা আমার মনে হয়েছে। এবার দেখা যাক সেইটা কোথাও একটা পাওয়া যায় কিনা এই ছবির মধ্যে, ওই ইমোশনাল জায়গাটা, এই যে ব্যাক স্টোরিটা আসবে, এই যে অপমানের জায়গাটা, ইনসাফ নেওয়ার যে বিষয়টা, রিভেঞ্জের যে ইমোশনটা, সেটা ওয়ার্ক করে কিনা ছবির মধ্যে, সেটা একবার ওয়ার্ক করে গেলে ডেফিনেটলি তার সঙ্গে সঙ্গে যে স্কেলটা এখানে মেকাররা প্রোভাইড করছে সব কিছু মিলিয়ে একটা বেশ বেশ ভালো কমপ্লিট একটা কমার্শিয়াল সিনেমা কিন্তু হতেই পারে। আমি সত্যি বলতে ট্রেলারের জন্য অপেক্ষা করছি, কারণ মোশাররফ করিমকে এরকম অবতারে আরও বেশি দেখতে পেতে চাইছিলাম। যে জায়গা থেকে আমি বললাম যে টিজারের শেষ ভাগটা একটু মানে আরেকটু স্যাটিসফাইং হতে পারতো, আর একটু বেশিক্ষণ করিমকে দেখালে, সেই জিনিসটা করা হয়নি। তো ট্রেলারের মধ্যে আশা করছি মোশাররফ করিমকে তাকে দেখানো হবে, অনেকটা বেশি করে দেখানো হবে এবং সেক্ষেত্রে মজা আসবে। আপনাদের মতামত কি এই টিজার সম্পর্কে, কীরকম কি লেগেছে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।